সো গাইস, 2000 কোটি, হ্যাঁ গাইস ঠিকই শুনছো, এসআরকে ফাংশনে পারফর্ম করার জন্য 2000 কোটি টাকা চার্জ করেছে। মানে নেক্সট লেভেল, মানে ভাবা যায়? আমি জাস্ট অ্যামেজড। তো গাইস, যেমনটা কি তোমরা দেখছো বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে তোমরা দেখেই থাকছো যে ভাই আম্বানির ছেলে অনন্ত আম্বানি, তো তার যে প্রি ওয়েডিং যে ফাংশনটা, সেটারই কিছু ভিডিও ক্লিপস এখন সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? এটা তুমিও দেখেছো, আমিও দেখেছি বা দেখছি। তো এই সেখানে তো গাইস নেক্সট লেভেল পারফরমেন্স হয়েছে বলিউড সেলেবসদের তরফ থেকে। তো গাইস তোমরা কি জানো এরা কত চার্জ করেছে? মানে চিন্তাভাবনার বাইরে ভাই, জাস্ট বাইরে, আউট অফ our চিন্তাভাবনা। তো গাইস তোমাদেরকে জানিয়ে রাখি যে এই ফাংশনটাকে কিন্তু এসআরকে হোস্ট করেছে, ঠিক আছে? প্রায় তিন দিনের একটা প্রোগ্রাম ছিল, তো এটাকে এসআরকে হোস্ট করেছে আর সেখানে ছিল। তো এটা হচ্ছে তোমার জামনগরেতে এই ফাংশনটা হয়েছে, ঠিক আছে, জামনগরেতে। তো গাইস যেহেতু এসআরকে হোস্ট করেছে, তার সাথে কিন্তু এসআরকে একটা কাইন্ড অফ কটা ডান্স পারফরমেন্সও দিয়েছে, লাইক সলমান, আমির, অনেকের সাথে, ঠিক আছে। বাট গাইস এত চার্জ করবে তা বলে ভাই আম্বানিকে পুরো লুটে খাবে, কী বলবো, মানে আমি তো জাস্ট ভেবে পাচ্ছি না ভাই। এসআরকে 3 দিনের জন্য কত চার্জ করেছে জানো? 3 দিন পারফরমেন্স আর হোস্টের জন্য সে চার্জ করেছে 8 crores rupees, 8 কোটি টাকা। মানে ভাবা যায় ভাই, আম্বানির মতো একটা বিজনেসম্যানের ছেলের প্রি ওয়েডিংয়ে সে পারফর্ম করছে, লাইক সে অ্যাজ আ গেস্ট গেছে, বাট ভাই অ্যাজ আ গেস্ট গিয়েও সে ভাই 8 কোটি টাকা নিয়ে চলে এসেছে। ভাই ভাবা যায় ভাই, নেক্সট লেভেল। এর সাথে কিন্তু অন্য সেলেবরাও কোটি কোটি টাকা চার্জ করেছে। এবার তোমাদের যেটা প্রথমেই বলছিলাম যে ভাই 2000 কোটি টাকা, ভাই এটা মিথ্যে না, এটা কোনো ক্লিক বেট না, ঠিক আছে? 2000 কোটি টাকায় কিন্তু সে চার্জ করেছে এইসব পারফরমেন্সে। তো ভাই যেমনটা কি সূত্র থেকে জানা যাচ্ছে যে ভাই 2012 সালে, মানে 2012-এ Shahrukh Khan এতগুলো এইসব ফাংশনস অ্যাটেন্ড করেছিল, সেখান থেকে তার শুধু এই ফাংশনসের থ্রুতে আয় হয়েছিল 2000 কোটি, 2000 crores। মানে বুঝতে পারছো, নেক্সট লেভেল, আলাদা লেভেলেরই সাম্রাজ্য, টাকার সাম্রাজ্য দাঁড় করিয়ে দিয়েছিল জাস্ট পারফর্ম করে। মানে আমি তো জাস্ট ভাবছি, মানে যারা হায়ার করে এদেরকে, সেলেবসদেরকে, তারা ভাই কি নেক্সট লেভেলে তারা কোটিপতি। গাইস আমি স্পিচলেস, ঠিক আছে?
এত টাকা, আলাদা লেভেলের টাকা, ঠিক আছে। বাকি অনেকে বলে থাকে যে ভাই সেলেবরা কেন ভাই গিয়ে ডান্স করে, এদের মানে তাদেরকে যেখানেই ডাকা হয় জাস্ট মাত্র দুটো টাকার জন্য। I know দুটো টাকা নয়, এটা কোটি কোটি টাকার ব্যাপার। তো গাইস ঠিক আছে, তাদের কি টাকার অভাব? তো গাইস তারা কেন টাকার জন্য এইসব ফাংশনসে গিয়ে ডান্স করে, লাইক তাদের উংলিও পে নাচে, ঠিক আছে। তো অনেকে এবার কমেন্টও করে দেখবে সেসব ভিডিওর নিচে, তো ভাই মানে কী দরকার এসআরকে এরকম এরকম গিয়ে ডান্স করার কী দরকার? তার কি কোনো একটা নিজের ভ্যালু নেই? তার কি লেভেলটা এতটাই কমে গেছে যে ভাই তাকে কোনো বিয়ের ফাংশনসে গিয়ে ডান্স করতে হবে, পারফরমেন্স দেখাতে হবে তাকে ভাই তাদেরকে এন্টারটেন করতে হবে? তো গাইস এটা অনেকে কমেন্ট করে বা অনেকের এটা মতামত, ঠিক আছে। বাট গাইস আমার মনে হয় কোথাও না কোথাও গিয়ে যখন তাদেরকে এই কোটি কোটি টাকা অফার করা হয় তারাও না করতে পারে না কোথাও না কোথাও গিয়ে, ঠিক আছে। বাকি আম্বানিকে তো ভাই না করাটা ইম্পসিবল, কারণ ভাই সে একটা ভাই মানে বুঝতেই তো পারছো তার পাওয়ারটা কত, তার একটা পুরো সাম্রাজ্য বলতে পারো, ঠিক আছে। সেই সাম্রাজ্য তারা ছোটো ছোটো সেলিব্রিটি, তো গাইস তাদেরকে তো না বলাটা ইভেন তাদের পলিটিক্যালি অনেকটাই তাদের চাপ পড়ে যাবে, ঠিক আছে। যেহেতু তারা ভাই কোটিপতি খরবপতি, তো ভাই তাদের সাথে পাঙ্গা নেওয়াটা, তাদেরকে না বলাটা কিন্তু খুবই চাপের হতে পারে। তো গাইস তোমাদের একটু ভাবা দরকার, ঠিক আছে। এসব কমেন্ট করার আগে কিন্তু অনেক কিছু ভাবতে হবে, নিজেদেরকে সেই জায়গাটায় রেখে দেখবে যে ভাই আদৌ কি আমি না করতে পারতাম কোটি টাকাকে, বা আদৌ কি আমি আম্বানির মতো লোককে মানা করতে পারতাম ভাই? ওরকম একটা ফাংশন যেখানে ভাই আমরা গিয়ে এনজয়মেন্টও করতে পারবো, kind of enjoyment, kind of social gathering, তার সাথে ভাই যদি কোটি কোটি টাকা এসে যায় কেন করবে না, তাই না? তো ভাই I think তারাও এই কারণে হয়তো না বলতে পারে না। বাকি গাইস ভাবছি রণবীর সিংকে নিয়ে একটা আলাদা ডেডিকেটেড ভিডিও বানাবো, কারণ ভাই রণবীর সিংয়ের যা অনেক কিছু দেখলাম আর কি, ঠিক আছে। মানে এইসব ভিডিওগুলোর মধ্যে রণবীর সিংকে ভাই আলাদা লেভেলেই দেখলাম, দেখে ভাই সে আলাদাই নেশা করেছিল, ঠিক আছে। মানে তার বিহেভিয়ার, তার আচার আচরণ নেক্সট লেভেল ছিল। তো ভাবছি সেটাকে নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানালেই হয়। বাকি হেভি। বাকি গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, এসআরকে কিন্তু মুভিতেও এবারে তার কিন্তু মুভিতেও ফিস এখন বেড়ে গেছে, সে কিন্তু 100 crore charge করতে চলেছে পার মুভি, কারণ ভাই তার যে একটা ভ্যালু নেক্সট লেভেল হয়ে গেছে না, তার যে একটা ভ্যালু, তার যে একটা ব্র্যান্ড ভ্যালু নেক্সট লেভেল হয়ে গেছে। তো গাইস আলাদাই ভাই, এত কোটি কোটি টাকার মধ্যে আমি কি করছি ভাই, কি করছি? আর ঠিক আছে ছাড়ো। বাকি তোমাদের কি মতামত এই নিয়ে অবশ্যই জানাবে, আর অবশ্যই জানাবে। আর রণবীর সিংকে নিয়ে কি একটা ডেডিকেটেড ভিডিও বানানো যায় নাকি এসব ব্যাপারে, যে ভাই সে যা সব করে বেড়াচ্ছে আর কি। তো গাইস অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.